আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি যে আমার নতুন মুরগির ফার্ম দিচ্ছি, তো আমার বাচ্চা আজকে আসবে। তো বন্ধুরা, বাচ্চা আসার আগে কিন্তু তোমাকে বোর্ডিং করতে হবে, না তো কিন্তু পরে বাচ্চা নিয়ে আসার পরে এগুলো ভেজাল হবে। বন্ধুরা, বাচ্চা বোর্ডিং করার জন্য কিন্তু এরকম একটা তোমাদেরকে তালাই কিনতে হবে, না তো কিন্তু তোমাদের বোর্ডিং করা হবে না। বন্ধুরা, আমার এই তালাইটি প্রায় একুশ হাত, তো আমার থেকে এটার দাম মনে হয় নিয়েছিল সাড়ে চারশো টাকা। তো আমি একশো বিশটা মুরগি মনে করো যে বোর্ডিং করবো, তার জন্য আমি ওই রকম জায়গা নিলাম। তারপরে এখানে আমি তারপরে এখানে আমি কাঠের ধুল দিলাম। তো এটা আমি আমাদের বাজার থেকে নিয়ে এসেছিলাম দুই বস্তা। তো বন্ধুরা, তোমরা আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন বিসমিল্লাহ এগ্রোর মতো হতে পারি। তো বন্ধুরা, তোমরা কে কে সাহিব ভাইয়ের ভিডিও দেখো, তোমরা তারা সবাই কমেন্ট করবা। এখানে আমি ভালো করে কাঠের তো সেটে নিলাম, তারপরে আমি পেপার দিলাম, পেপার দিতে হবে। এগুলো পেপার তোমরা তোমাদের নিজ নিজ বাজার থেকে কিনে নিতে পারবা। তো আমি এখানে হাফ কেজি পেপার নিয়েছিলাম, যেহেতু আমার অল্প মুরগি তো আমার বেশি লাগবে না, তো আমি হাফ কেজি চল্লিশ টাকা দিয়ে নিয়েছিলাম। পেপারগুলো তোমাদেরকে এরকমভাবে ভালো করে বসিয়ে নিতে হবে। আমার কিন্তু পেপারগুলো একবারে বসিয়ে নেওয়া শেষ। এখন আমি যে বাচ্চা যেখানে যে বোর্ডিং করে উপরে যে একটা লাইট দিতে হয়, তো এর উপরে যদি আমি লাইটটা দিই তাহলে আমার কিন্তু বোর্ডিংয়ের কাজ প্রায় মোটামুটি শেষ হবে। বন্ধুরা, তোমরা আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন একজন সফল উদ্যোক্তা হতে পারি, আমি যেন ইসলামের পথে চলতে পারি, আল্লাহর পথে যেন চলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে একটা মজার বিষয় কি দেখেন, আমি কিন্তু আমার একটা যে ট্রাং আছিল, ট্রাঙের যে উপরের যে কভারটা আছে আমি ওটা দিয়ে বোর্ডিংয়ের গিয়ে বানাইছিলাম। বন্ধুরা, আমার কিন্তু প্রায় সব কাজ শেষ। তো বন্ধুরা, আমার শরীরটা খুব খারাপ, আমার একটু জ্বর জ্বর ভাব, কি করার কষ্ট করতে হয় জীবনে। বন্ধুরা, বাচ্চা বলে দিবে রাত দুইটার সময়, কো তাহলে কিভাবে আমি এখন ঘুম পাই, কি করার, এখন নিতে হবে বাচ্চা এখন রাত দুইটায় কি তিনটায় কি। তো বোর্ডিং করার জন্য যা যা লাগে সব কাম শেষ। এখন আমি ছোট ভাইকে বলতেছি যে তুমি লাইটের সুইচটা দাও। আলহামদুলিল্লাহ সব কাম শেষ। তো আমার এগুলো কাজ তোমাদের কেমন লাগলো, কেমন হয়েছে একটু কমেন্টে বলবা। আল্লাহ হাফেজ।